হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো আর ভিডিও দেখতে থাকো প্রতিদিনের মতো। আর আজকে চলে এলাম একটু বাগানে, মানে কদিন আসিনি, এত বর্ষা হচ্ছে। এরা ঝিঙে কেমন হয়ে গেছে, এরা বড় হয়ে গেছে, একদম গোল হয়ে গেছে। আর দুটো লাউ হয়ে আছে, তোলা হয়নি, সেই জন্য বলি তুলে নিই, খারাপ হয়ে যাবে, গাছ মরে গেছে প্রায়। চলে এসছি বাগানে, দেখো এই কচু গাছ, আমাদের এখানে কচু জঙ্গলে চলে এসছি। আজকের কচু ফুল তুলবো, কচু ফুল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর রাস্তার ধারে যা কচু গাছটা যাচ্ছে সব প্রত্যেক দিন কেউ না কেউ তুলতেই আছে, খুঁজতেই আছে। আমাদের বাগানে বলি আছে নাকি দেখি বলে চলে এলাম একটু। এই ফুলগুলো কিন্তু রান্না করে খেলে খুব ভালো লাগে। আগে আমরা খেতাম না, এখন সব বাংলাদেশি বন্ধুদের কাছ থেকে শিখেছি। আমার একটা বান্ধবী আছে, ওই বান্ধবী খায়, ওই জন্য বলি আজকে তুলে রেখে দিই। বন্ধুরা কত কচু ফুল তুলেছি, আজকে রান্না হবে। আর আমার গা ভিজা দেখতে পাচ্ছ, আমরা মাঠে এখনও ঘাস তোলা হয়নি, অনেকটা জায়গায় প্রচুর শাপলা গাছ হয়েছে আর ঘাস রোজ নেওয়া হচ্ছে, তোলা হচ্ছে। আর তোমরা একটু ভিডিও দেখবে, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে দেবে, শর্ট ভিডিওগুলো দেখে একটু কমেন্টস লাইক করে দেবে প্লিজ। দেখতে থাকো ভিডিও, আজকের কীভাবে রান্না হবে। আমরা কম রান্না করি, এগুলো তো সবাই খাচ্ছে দেখে আমরাও বলি তুলি। ও বন্ধুরা, মাঠে থেকে এই সবে এলাম, এসে চান করে আর মাথাটা ছেনে নিয়ে তোমাদের কাছে কি রান্না হচ্ছে আজকে শেয়ার করি, তো দেখতে থাকো। প্রচুর রোদ মাঠে, মাথা ঘুরতেছে, এসে চান ফান করলাম সাবান দিয়ে। চলো দেখতে থাকো। কচু ফুলের চচ্চড়ি চিংড়ি দিয়ে কচু ফুল তুলেছিলাম, সেই কচু ফুল। আর এখানে পোনা মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে ঝোল।
বন্ধুরা, খাওয়া হয়ে গেছে। কচু ফুলের তরকারিটা দারুণ লেগেছে। আর এই দেখো, এই গাছটা কি সুন্দর দেখো, মানিক প্লানের গাছ, কত সুন্দর বড় বড় পাতা হয়ে উঠেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।